বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, পাতে খিচুড়ি, বেগুন ভাজার সঙ্গে ইলিশ মাছ ভাজা নেই তো কি হয়েছে, সঙ্গে আছে ডিম ভাজা। সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা। প্রথমে কড়াইতে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এই অবস্থায় তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়ো ভাজাগুলো হয়ে গেল, তুলে নিচ্ছি। এই যে আমি ডাক কাটা আলু ভাজা বলেছি, এর একটা আমার গল্প আছে। আমার ভাগনা ছোটবেলায় চাইতো আমি ডাক কাটা আলু ভাজা দিয়ে পরোটা খাবো। হয়ে গেল, সব তুলে নিচ্ছি। এবার এই আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক কাপ ডাল নিয়েছি। ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যেই জল দিয়ে দিচ্ছি। জলটা আগে আমি গরম করে নিয়েছি। ডালেতে সবসময় গরম জলই দিতে হয়। ডালটা হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারুচিনি আর তেজপাতা। লং এলাচগুলো আমি একটু ফাটিয়ে দেব, এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এই আলুগুলো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা এতটা দেবো না, একটু বেশি বেটে ফেলেছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা দিচ্ছি আমি সবই পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপরে জল রাখলাম, কারণ গরম জল এতেই গরম হয়ে যাবে, ঢেলে ঢেলে রান্নাটা করব। নুনটা দিয়ে দিচ্ছি, আবার জল দিয়ে রেখে দিলাম। নামাবার সময়, মানে গ্যাস অফ করার সময় গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দেব। ছেলের বায়না মেটাতে আমাকে এই কড়ার মধ্যেই ডিমটা ভাজতে হচ্ছে।
হয়ে গেল ডিমের অমলেট। এইবার বলি আমাদের ট্র্যাডিশনাল খিচুড়ি। সারাদিন রিমঝিম করে বৃষ্টি হচ্ছে, ছেলেদের বায়না, মা বৃষ্টি হচ্ছে খিচুড়ি করো খিচুড়ি করো। তো খিচুড়ি হয়েছে, আতপ চালের খিচুড়ি। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, পাতে খিচুড়ি বেগুন ভাজার সঙ্গে ইলিশ মাছ ভাজা নেই তো কি হয়েছে, সঙ্গে আছে ডিম ভাজা।